নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পাটিসাপটার রেসিপি। তবে একদম পুর বানানোর ঝামেলা ছাড়া, কোনো চালের গুঁড়ি বা ময়দা ছাড়া একদম নতুন উপায়ে দুধ Patisapta বানিয়ে দেখাবো। আর খেতে হবে একদম সুস্বাদু, দেখেই বুঝতে পারছো কতটা জুসি। তো চলো ভিডিওর মূল পর্বে চলে যাই। তার জন্য প্রথমেই নিয়েছি এখানে এক কাপের মতো সুজি। সুজিটা যেহেতু আমি বড় দানা নিয়েছি, তাই মিক্সিতে আমি এক কাপ সুজিকে একটু ঘুরিয়ে নেব। আর তোমরা যদি ছোট সুজি দিয়ে করো তাহলে না ঘুরালেও হবে। তো মিক্সির জারে আমি দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এখানে দুশো গ্রামের মতো সুজি আছে। এবার সুজিটাকে খুব ভালোভাবে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। দেখো, ঢেলে নিলাম একটা পাত্রে। এবার এখানে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে সব কিছুর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে নেব এক কাপের মতো ঠান্ডা জল। পুরোটাই আমি দিয়ে দিলাম। আমি একদম শেষে তোমাদের বলে দেব যে কতটুকু জল আমার এখানে লেগেছিল। তো এবার চামচের সাহায্যে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো দেখো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে রেস্টে রেখে দেব কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। একটা ঢাকনি দিয়ে রেস্টে রেখে দিলাম। আর এই পিঠেটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ঝামেলা নেই, চটপট তৈরি হয়ে যায়। দেখো কুড়ি মিনিট হয়ে গেছে। আমি এর মধ্যে একটু আট থেকে দশ মিনিট এটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তো দেখো, দেখে হয়তো স্মুথ বুঝতেই পারছো তোমরা। এবার এখানে আমি নিয়েছি আরও এক কাপের মতো জল। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটারের মতো করে নেব। এটা যত পাতলা হবে এই পাটিসাপটাটা খেতে ততটাই সফট হবে। তো দেখো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি জলটা। আর আমি আবারও বলে দিচ্ছি, খুব ভালোভাবে আট থেকে দশ মিনিট আমি কিন্তু ফেটিয়ে নিয়েছিলাম। আর দেখো কতটা পাতলা ব্যাটারটা রেখেছি, দেখে হয়তো বুঝতে পারছো, তোমাদের একদম কাছ থেকে দেখিয়ে দিলাম। এবার আমরা একটা ফ্রাইং প্যানটাকে একটু সময় গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। তারপর সামান্য এক ফোঁটা তেল দিয়েছি। তোমরা চাইলে ব্রাশের সাহায্যে তেলটা লাগাতে পারো, তবে অনেকের কাছেই ব্রাশ থাকে না, তার জন্য আমি এখানে ছোট্ট একটি টুকরো নিয়েছি। এটা দিয়ে ভালোভাবে তেলটা লাগিয়ে নিয়েছি। আর তেলটা দেখে হয়তো বুঝতে পারছো কতটা সামান্য। এবার এক হাতার মতো নিয়েছি আর হাতার সাহায্যে আমি একটু স্প্রেড করে দিচ্ছি। সুন্দর করে গোল করে স্প্রেড করে দেবে।
আর এই পাটিসাপটাটা নিচে লাগার কোনো ভয় থাকবে না। এবার এখানে দিচ্ছি গুঁড়ো দুধ এক চামচের মতো। প্রথমে এক চামচ দিয়েছি। এখানে যত বেশি গুঁড়ো দুধ দেবে তত বেশি এই রেসিপিটা খেতে টেস্টি হবে। তো দেখো ভালোভাবে একটু ছড়িয়ে গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি। এবার একটু পরেই দেখবে সাইডটা খুব সুন্দর উঠে এসছে, তখন পাটিসাপটার মতো রোল করে নেব। আর আগেই বলেছিলাম এটা পেনে লেগে যাওয়ার কোনো ভয় নেই, খুব সুস্বাদু খেতে হয়। অবশ্যই এবার সংক্রান্তিতে এই পিঠেটা একবার হলেও বানাবে। আর যদি বানিয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট করতে ভুলবে না। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও সববার আগে আমার ভিডিও তোমার কাছে যাওয়ার জন্য। তো দেখো এইভাবে একটা Patisapta আমি করে নিয়েছি। তবে এই পাটিসাপটাটি একটু ছোট হলেই দেখতে ভালো লাগে আর আমার মনে হয় খেতেও ভালো লাগে। দেখো আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে করে সব Patisapta আমি করে নিচ্ছি। তোমাদের সুবিধার জন্য আরেকটা দেখাচ্ছি। তবে এই পাটিসাপটাটা কিছু ছোট করে দিয়েছি, মানে অর্ধেক হাতা। আর প্যাকেটের থেকেই আমি গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি। একদম মিডিল বরাবর একটু স্প্রেড করে দেবে। তো দেখলে তো বন্ধুরা, পুর বানানোর ঝামেলা ছাড়া এত সহজে চালের গুঁড়ি ছাড়া, ময়দা ছাড়া, তেল ছাড়া আজকের এই পাটিসাপটাটা বানিয়ে দেখালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও ভিডিওটাকে। তো দেখো ত্রিশ সেকেন্ডের মতো লাগবে একটা সাইড হতে, তারপরেই দেখবে খুব সুন্দর করে উঠে আসছে, তখন Patisapta রোল করে নেবে। আর তোমরা যদি চাও তাহলে রোল করার পরে এটাকে আরও ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো একটু ভেজে নিতে পারো, ওপরটা একটু কালার করতে পারো, বাট তোমরা চাইলে সাদাও রাখতে পারো। তো দেখো আমি খুব সুন্দর করে করে নিয়েছি, একটা বড় করেছি একটা ছোট। তো এইভাবেই সব Patisapta করে নেব। আর যেহেতু এটা দুধ Patisapta, তার জন্য এবার দুধটাকে রেডি করব। প্রথমে একটা প্যান নিয়েছি, এখানে নিয়েছি এক কাপের মতো তরল দুধ। তবে দুধটাকে আমি দুই কাপ দুধকে জাল দিয়ে এক কাপ বানিয়েছি। এবার দুধটা দেখো আমি হাত দিয়ে টাচ করে দেখলাম দুধটা সামান্য অল্প গরম হয়েছে, তখনই আমি দিয়ে দিয়েছি দু চামচের মতো গুঁড়ো দুধ। যদি বেশি গরমের মধ্যে দুধ দাও তাহলে কিন্তু দানা থাকতে পারে দুধের, আর কম ঠান্ডাতে যদি দুধটা দাও, মানে পাউডার মিল্কটা দাও, তাহলে কিন্তু ভালোভাবে মেশানো যাবে না, তার জন্য এটা খেয়াল রাখতে হবে। এবার স্বাদ মতো চিনি দিয়েছি, ওয়ান ফোর্থ কাপের মতো। চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে দেবে। এবার দিয়েছি ফ্লেভারের জন্য সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো। তোমরা চাইলে দুই তিনটা এলাচ থেতো করে দিয়ে দিতে পারো। আমার দুধটা কিন্তু ঘন করার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি দুই কাপ দুধকে এক কাপ করেছি জাল দিয়ে, তাই জাস্ট চিনিটা জাল দিয়ে একটা বলক হয়ে গেলেই দুধটা কিন্তু আমার রেডি হয়ে যাবে। এখানে আরেকটা জিনিস, দুধটা কিন্তু ঠান্ডা করে ব্যবহার করা যাবে না, একদম গরম ফুটন্ত দুধের মধ্যেই পাটিসাপটাগুলো দিতে হবে, আর না হলে Patisapta কিন্তু শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখো আমি খুব সুন্দর করে জাল করে দিয়েছি, গ্যাসটা কিন্তু বন্ধ করিনি। এবার একে একে পাটিসাপটাগুলো দিয়ে সাজিয়ে দেব, যতটুকু ধরে ততটুকুই দেবে। আর একটা কথা বলে রাখছি, এখন কিন্তু শীতের সিজন, খুব বিভিন্ন ধরনের গুড় পাওয়া যায় বাজারে, তোমরা চাইলে চিনির বদলে কিন্তু গুড়ও দিতে পারো। আমি কিছু কিন্তু পাউডার মিল্ক দিয়ে করেছি, আর আমার ফ্রিজে ছিল নারকেল কোড়া আর গুড় মিশিয়ে আমি তিন চারটে পাটিসাপটার ভেতরে ঢুকিয়েছিলাম, এটাও খেতে ভালো লাগে। দেখো সবগুলো দিয়ে গ্যাসটা বন্ধ করে পাঁচ মিনিট রেখে দেবো রেস্টে। পাঁচ মিনিট পর দেখো সার্ভ করে দিয়েছি একটা প্লেটে, উপর থেকে দিয়ে দিচ্ছি দুধ। গরম গরম সার্ভ করবে, এটা ভীষণ ভালো লাগে শীতের সন্ধ্যার সময় খেতে। একটু কেটে দেখিয়ে দিচ্ছি, ভীষণ সফট হয়, মুখে দিলেই চলে যায়। দেখো ভেতরে আছে দুধের আস্তরণ, বাইরে কিন্তু দুধ, এত জুসি হয় জিনিসটা, তাই একটু দেখিয়ে দিলাম ভেতরটাও। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।